আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা টাটা ষোলো পনেরো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম all steel body, all steel body, fresh condition, বিশ সিরিয়ালের গাড়ি। টায়ারটা একদম নতুন আছে, টায়ার কোনো প্রবলেম নাই, ফ্রেশ টায়ার। বড় পাতির ষোলো পনেরো ex টু। যারা ষোলো পনেরো গাড়ি খুঁজছেন অরিজিনাল কালার ফ্রেশ গাড়ি, তাদের জন্য এই গাড়িটা। গাড়ি একদম নন টাচ গাড়ি, কোনো টাচ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা কিনবেন শুধু চালাবেন আর মোবিল চেঞ্জ করবেন, মোবিল চেঞ্জ করবেন আর চালাবেন। গাড়ি একদম ফ্রেশ। ষোলো পনেরো গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। স্ক্রিনে ফোন নাম্বার থেকে বাদ বাকি জানার জন্য ফোনে ফোন করবেন, বিস্তারিত ফোনে জানাই দেওয়া যাবে। বিশ সিরিয়ালের পঞ্চান্নশো ঘরের গাড়ি, সতেরো সালের মডেল, অরিজিনাল কালার, গাড়ি একদম fresh, all steel body, ex two, ষোলো পনেরো। যারা এই গাড়িটা কিনবেন পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দেবেন। গাড়ির দাম হলো এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিস্তারিতর জন্য ফোন করবেন। গাড়ির দাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, গাড়ি কোনো খুঁত নেই, কাগজপাতি ওকে আছে, সব এভরিথিং ওকে আছে। আর যে কোনো গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলেও আমার স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। কেউ কেনার ইচ্ছা থাকলেও ফোন করবেন, কারণ আমি কিনা ও বেচা দুইটাতে জড়িত। আমি গাড়ি কিনেও দেই, বিক্রিও করে দেই, এবং কেউ বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। একদম ফ্রেশ টায়ার, ভিতরে একটা একটা স্টপিন, এটা একটা পাংচার হয়েছে, ইয়ে লাগা আছে। তো যারা কিনবেন বিস্তারিত পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, সব কিছু ফোন করে শুনবেন, শুনে জেনে তারপর গাড়ির কাছে যাবেন। আর গাড়ির দাম হলো এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিস্তারিত জন্য ফোন করুন।